Hello everyone, welcome back to my channel and welcome back to a new mini vlog. তো দেখো, সকালবেলা থেকে আজকে ভিডিওটা শুরু করছি। দুপুরবেলা তারপরে এসি সার্ভিসিংয়ের লোক এসেছিলো, ওই জন্য আর ক্লিপিং নিতে পারিনি। যেহেতু আমার ফোনটা খারাপ, তোমরা সবাই জানো আমি ডেইলি ভিডিও পোস্ট করতে পারছি না, কিন্তু চেষ্টা করছি। একটা জানো তো প্রবাদ বাক্য আছে, প্রথমে দেখোনদারি তারপরে গুণ বিচারি। এখন হয়েছে সেই অবস্থা। আসলে লোকে এত দেখানোর জন্য ছোটে, মানে দেখানো মিন্স এত লোকে শো আপের জন্য ছোটে যে মানুষ মানুষের গুণটা বিচার করে না, সেটাই হয়েছে অবস্থা। আমি কেন বলছি, অবশ্যই তোমাদের এই পুরো ঘটনাটা বলবো। এই যে আমি দীর্ঘদিন ধরে ভিডিও দিই, কেউ সবাই কিন্তু দেখছে, কিন্তু কেউ কিন্তু একটা লাইক করছে না, বা আমি হয়তো দেখনদারিটা করতে পারছি না, বা আমার গুণটাকেও বিচার করছে না। এই যে এত কষ্ট করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, সেটা আমার ভালো লাগার কারণে। তোমরা সেই এনকারেজটুকুনিও মানুষকে করতে পারো না। যাই হোক, তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও, আমি আমার কাজ ঠিকই চালিয়ে যাব ভালো মতন, তাতে তোমরা কেউ লাইক করো কি না করো, তোমরা তো দেখছো ব্যাস। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।